সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি না। আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারিভাবে।
স্যার, এই নিউজের সত্যতা আছে কিনা তাহলে? আর সত্যতা না থাকলে আপনি ব্যবস্থা নেবেন কিনা?
না থাকলে আপনি পদত্যাগ করবেন কিনা স্যার?
স্যার, আপনি সত্যতা আছে কিনা?
আপনি পদত্যাগ করবেন কিনা?
আপনারা যদি news করতে চান, স্ট্যান্ডবাজি news করতে চান, তাহলে এগুলো প্রশ্ন করতে পারেনি। এতদিন আমার সাথে কাজ করেছেন, বিন্দু বিসর্গ যেখানে সত্যতা নাই। আপনাদের তিনটা আমি নাম উল্লেখ করতে চাই না, আপনারা যারা ভালো আছেন আমি ভালোকে ভালো বলবোই। তো এই কোশ্চেন করার আগে আপনারা নিজেকে কোশ্চেন করেন, কতটুকু যুক্তি হচ্ছে আমাকে আপনার এই কোশ্চেন করা।
স্যার, আপনি দেশের জনপ্রশাসন সচিব, সাধারণ বিষয় না, আপনি সিনিয়র সচিব।
অভিযোগ যেহেতু উঠেছে সেজন্য প্রতিক্রিয়া জানতে চাচ্ছি আমরা।
আপনাকে নিয়ে এত বড় একটা অভিযোগ, আপনার এখানে অবস্থান কি? আপনি কি কোনো পদক্ষেপ নেবেন? সরকারের সাথে এই বিষয়ে আপনার কোনো
এটা কি কোনো ষড়যন্ত্র নাকি?
স্যার, আপনার স্পষ্ট করা উচিত তো স্যার ব্যাপারগুলো।
আলাপ হয়েছে?
স্পষ্টকরণ হলো অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন। একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে। এটা প্রেস কাউন্সিল আছে, অন্যান্য যা নিয়ম কানুন আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন, তারা ব্যবস্থা নিচ্ছে। এক। দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক, তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে, যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে যখন আমরা news করতে পারবে, he will be arrested এবং রিমান্ডে তার চলে যাবে। তিন নম্বর হলো যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে। এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না, অন্যান্য ব্যাংকেও যাতে এরকম আর কোনো সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আপনি মানহানি মামলা করবেন কিনা? আপনি মানহানি মামলা করবেন কিনা? আপনার তো মানহানি হয়েছে এখানে। আপনি মানহানি মামলা করবেন কিনা?
আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই। একটা রাস্তা লোক আমি অনেক কথা বলতে পারবো, আমি রাস্তা লোকের পিছনে দৌড়াবো না। আবার আমরা সরকারের পজিশনে থেকে জনগণের স্বার্থে কাজ করি, যেভাবে আছে সেভাবেই কাজ করবো, যতদিন করবো আল্লাহ হায়াতে রেখেছে। আমার।